জুতোটা আস্ত নিয়ে আসবেন বাড়িতে। হ্যাঁ হ্যাঁ সোনা রেডি? তুই রেডি হচ্ছ না? দেখো কটা বাজে। তুই রেডি? এটা ভর। হ্যাঁ কি এতক্ষণ তো পাগল করে দিচ্ছিলি, মা রেডি হোক কি মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তুমি কি যাবে?
নাই দিতে যাই, বাবাই যাক। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে ওই 9টা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, আবার তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও শেয়ার করছি আজকে থেকে, কারণ এর আগে পর্যন্ত অনেক দিন আগেকার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যাকে বলে বাসি ভিডিও। যাই হোক, এখন কিন্তু টাটকা টাটকা ভিডিও তোমাদের রোজ রোজ দেওয়ার চেষ্টা করব। জানো তো ভিডিও দিতে পারি না, অনেকগুলো কারণ আছে। সবচেয়ে বড় কারণ তো আমার শরীরের অলসতা, আর তারপরে হয়েছে কি বলো তো, ওই যে আমার মানে ভিডিও করার যে মানে ফোন রাখার যে স্ট্যান্ডটা, ওটা না মানে চলছিল, ভেঙে তো গেছিলোই, তারপরেও আমি চালাচ্ছিলাম এতদিন। এখন না ফোনটা আর মানে থাকেই না, মানে ফোনের না সেই হয় ঘেটিটা ব্যাকা হয়ে যায়, মানে যেইভাবে রাখতে চাই সেইভাবে থাকে না, তো উল্টে পাল্টে যায়। সেই জন্য না আর ওইটাতে ওই স্ট্যান্ডে আর করাই হয় না। আর স্ট্যান্ড কিনতে গেলে তো পয়সা লাগবে, আর পয়সাটা বরের কাছে চাইতেও এখন সাহস পাচ্ছি না, কারণ এর আগে নিয়ে মানে এই নিয়ে 3টে স্ট্যান্ড আমার অলরেডি ভাঙা হয়ে গেছে। তো সেই জন্য এখন ভেবেছি আগে নিজে ইনকাম করব, তারপর নিজের পয়সা দিয়ে আমি স্ট্যান্ডটা কিনবো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখো এই যে সোনা রেডিও হয়ে গিয়েছে। আর ছেলেটা এত বড় হয়েছে, এখনও জামার হাতাটা না ঠিকভাবে আর কি ফোল্ড করতে পারে না। ও কি ওর বাপই পারে না এখনও, আর ও কোথার থেকে পারবে? ওর বাপেরও জামার হাতাটা আমাকে ফোল্ড করে দিতে হয়। তো যাই হোক, সোনা তো বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে আমি এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে রান্নার সব জোগাড় করে নিচ্ছি। আজকে রান্না হবে আলু পটল দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে গিয়ে কারকোল ভাজা। কারকোলের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আচ্ছা, তোমরা এটাকে কারকোল বলো না কাকরোল বলো বলো তো? আমি না যখন যেটা মনে হয় তখন সেটাই বলি। আসলে এর মানে অ্যাকচুয়ালি নামটা কি বলো তো, তোমরা কমেন্টে জানাবে। হ্যাঁ, কারকোল নাকি কাকরোল? যাকে সকালে তো হচ্ছে টিফিন বানিয়েছিলাম চাউমিন। সোনা বললো মা টিফিন নিয়ে যাব চাউমিন, তো রান্না করে দিতে চেয়েছিলাম ভাত আর হচ্ছে মাছ ভাজা, মানে আলু সেদ্ধ ভাত মাছ ভাজা। তো ও তো খেতে মানে খেয়ে যেতে চায় না একদমই, আর খেয়ে গেলে না ওর নাকি ঘুম পায় স্কুলে গিয়ে। তারপরে তো ওই যে হয় না, আমরা তো হেঁটে হেঁটে যাই স্টেশন অবধি, আর দেখবে ভরা পেটে না হাঁটতে খুব কষ্ট হয়, তো সেই জন্য না ও খেয়ে যেতে চায় না। যদিও আজকে ওর বাবা আছে বাড়িতে, স্কুটি করেই নিয়ে যাবে, তারপরেও বললো আমি চাউমিনই খেয়ে যাব। চাউমিনটা ভালোবাসে বাবা ছেলে দুজনেই। তো চাউমিন হচ্ছে ওর টিফিনের জন্য বানিয়েছিলাম, আর আমরা সকালে ব্রেকফাস্টও করেছি চাউমিন দিয়েই। আর স্নান হয়নি, এমনি ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। তো ভাবলাম যে রান্নাঘরে যখন একবার ঢুকেই পড়েছি একেবারে রান্না বান্না করেই বেরোবো, না হলে না গরম লাগে প্রচণ্ড পরিমাণে। দেখো এই কয়দিন কিন্তু বেশ বৃষ্টি হয়েছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে 4-5 দিন কন্টিনিউ, তো বেশ ঠান্ডাই ছিল। যেই এই যে কালকে থেকে আবার বৃষ্টি হচ্ছে না, মানে হচ্ছে কি বলো তো, হচ্ছে, যেমন আজকেও হয়েছে, ওরা স্কুলে বেরিয়ে গেছে, তার কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি হয়েছে। তো গরমটা প্রচুর পরিমাণে, আর এই বর্ষাকালের গরমটা না মনে হয় যেন আরও বেশি লাগে। তো সেই জন্য না আমি হচ্ছে স্নান করিনি, একেবারে রান্নাবান্না সেরেই ভাবছি স্নানটা করব, তাহলে বেশ ফ্রেশ লাগবে। আর আজকে যেহেতু ওর বাবা আছে বাড়িতে, নিয়ে আসা দিয়ে আসা তো ওর বাবাই করবে। তো এই যে প্রথমে হচ্ছে মাছগুলো একটু ভেজে নিলাম, তারপরে পটলটাও একটু ভেজে নিলাম। আর পটলটা না রান্নার সময় একটু ভেজে নিলে ভালো লাগে, না হলে না পটলটা কেমন জল জলে লাগে, ভালো লাগে না খেতে। তো পটলটাও ভেজে নিয়েছি। এবার এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, নর্মাল মানে হালকা পাতলাই মাছের ঝোল করব, যেহেতু কালকে চিকেনটা খাওয়া হয়েছে। আর এখন তো মানে রান্নাবান্নায় সব মশলাপাতি কমই দিচ্ছি, বিশেষ করে তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করি। আসলে কি বলতো, আমি না তেল কম দিয়ে রান্না করতে পারি না, মশলা ছাড়া করতে পারি রান্না, কিন্তু তেল কম দিয়ে পারি না, তারপরেও চেষ্টা করি আর কি। তো ওইদিকে আলু পটলটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে দেখলাম ভাতের জলটা হচ্ছে গরম হয়ে গেছে, তাই জন্য এই যে চালটা ধুয়ে আর কি দিয়ে দিচ্ছি মানে জলের মধ্যে। তো এদিকে ভাতও হয়ে যাবে আর ওইদিকে তরকারি হয়ে যাবে, দুই গ্যাসে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশ ভালো হবে। আর সত্যি কথা বলতে না গরমের জন্য রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও ইচ্ছা করে না। আর আমাদের রান্নাঘরটা না মানে এমন, মানে এত গরম, আমি কারো রান্নাঘরে এরকম এত গরম দেখিনি, এত পরিমাণে আমাদের রান্নাঘরটায় গরম। আমি চন্দনকে বলেছি যে আমাকে একটা না পাখা লাগিয়ে দেবে, ওই ছোটো ছোটো পাখাগুলো হয় না দেখবে <clears throat> সেই মানে কীরকম বলো তো, টেবিল ফ্যানের মতো খানিকটা, তো ওই পাখাগুলো বলেছি একটা লাগিয়ে দিতে, দেখি কবে আমার বরের আমার ওপর দয়া হয়, কবে লাগিয়ে দেয় পাখাটা। না হলে আমি বলেছি যে রান্নাঘরের পুরো দেওয়ালটা ভেঙে দিয়ে পুরো ওপেন কিচেন করে দেবো। তো দেখা যাক কোনটা করি, এই মুহূর্তে তো হবে না, সে কোন মুহূর্তে কি কোন বছর কবে হবে তার ঠিক ঠিকানা নেই, ওই যে বলা পর্যন্তই আর কি যতটা শান্তি। তো এদিকে এই যে আলু পটলটাও ভাজা হয়ে গেছে, আর কোনো মশলা দিইনি আজকে, যা শুধু নুন হলুদ আর হচ্ছে গিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করেছি। তো ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। আর আজকে নাকি কাণ্ড হয়েছে বলো তো, মানে এই যে এইটা করতে করতে না, মানে মাছের ঝোলটা করতে করতে হয়তো বা কোনো কাজে গেছি বা হয়তো বা ভিডিও এডিট করছি, আর না মাছের ঝোলের জলটা শুকিয়ে দেখো কতটুকু জল হয়ে গেছে। সেই আবার কি করেছি বলো তো, গরম জল করে তারপরে আবার তরকারিটাকে ফোড়ন দিয়েছি, নাহলে এইটুকু ঝোলে হয় নাকি এতগুলো মানুষ, এতগুলো বলতে আমরা তিনজন চারজন মানুষ, অঙ্কিতা এসছে, তোমাদের তো বলা হয়নি, আসলে ভিডিও তো করা হয়নি, তো কি করে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব বলো। সেই কতদিন ধরে ভিডিও করা হয় না, প্রায় এক মাস হয়ে গেল, এক মাসের কাছাকাছি। তো ভাইয়ের ওখানে তো গিয়েছিল অঙ্কিতা প্রথমে, তারপরে রিয়া ভাই ওরা সবাই এসেছিলো অঙ্কিতাকে নিয়ে। তো আমাদের বাড়িতে আপাতত অঙ্কিতা রয়েছে, চলে যাবে যদিও। আর ও এখনও ঘুমাচ্ছে, এখন ওই 11টা 11:30 বেজে গেছে, তো ঘুমাচ্ছে। তো তারপরে রান্নাবান্না সেরে আমি কিন্তু এই যে স্নান করে নিয়েছি, আর পুজোটা ওই দিয়েছে স্নান করে। তো বললো যে আমি পুজোটা দিয়ে দিই, তো সেই জন্য আমি আর পুজো দিইনি। স্নান করে এই যে জামা কাপড় ছেড়ে এখন একটু সিঁদুরটা পরে নিলাম। আর এত গরম লাগছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো এখন খেয়ে নেবো। আর চন্দন তো ঘুমিয়ে পড়েছে, সকালে যেহেতু চাউমিন খেয়েছে সেই জন্য বললো আমি আর এখন খাবো না, তুমি খেয়ে নাও। তো অঙ্কিতাকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম আগে, স্নান করার আগে আমি ওকে খেতে দিয়েছিলাম, কারণ ও না ঘুম থেকে উঠে হচ্ছে গিয়ে স্নান করে নিয়েছে, পুজো দিয়ে নিয়েছে। তো আমার যেহেতু স্নানটা হয়নি সেজন্য ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি খাইনি হচ্ছে যেহেতু আমি সকালে চাউমিন খেয়েছি, আর অঙ্কিতা যেহেতু 11টা 11:30টায় উঠেছে ঘুম থেকে, ওর জন্য চাউমিন রেখেছিলাম। তো চন্দন সোনাকে দিয়ে এসে ওই চাউমিনটাও খেয়ে নিয়েছে, বলছে ওর আর এই ঠান্ডা চাউমিন খেতে হবে না, উঠে একেবারে ভাতই খাবে। তো সেই জন্য চন্দন চাউমিনটা খেয়ে নিয়েছে। তো এখন এই যে আমি হচ্ছে সব কিছু আর কি গুছিয়ে গাছিয়ে এখন খেতে বসলাম। আর দেখলেই তো চন্দন নাক ডেকে ঘুমাচ্ছে, বললো তুমি খেয়ে নাও। তো আমি এখন খেয়ে নিচ্ছি। এত পরিমাণে খিদে পায় আমার, জানি না কেন এখন যে কি হয়েছে। এখন না বেশ কয়েক মাস ধরেই দেখতে পাচ্ছি আমার প্রচুর পরিমাণে খিদে পায়, মানে খিদে একদমই সহ্য করতে পারি না। সকালে কিন্তু চাউমিন খেয়েছি, তারপরেও খিদে পাচ্ছে। তো আজকে তো সেরকম কিছুই রান্না করিনি, একদম সিম্পল হালকা পাতলা, ওই যে দেখতেই পেয়েছো কারকল ভাজা করেছি, আর হচ্ছে ওই যে আলু আর পটল দিয়ে মাছের ঝোল, এই রান্নাবান্না আজকে করেছি। কি বলতো গরমের জন্য ইচ্ছেও করে না। আর তারপরে কি বলতো অঙ্কিতা না কেমনই যেন একটু মানে খেতে চায় না। দেখো বাড়িতে কেউ আসলে যদি সে ঠিকঠাক খায় তাহলে রান্না করতে ইচ্ছা করে দুই পদ তিন পদ, ও না খাই না, ওই এক তরকারি দিয়ে একটুখানি ভাত নেয়, একবারে যেটুকু ভাত দিই তাও বলবে কমিয়ে দাও। তো সেই একটুখানি সে পাখির মতো ঠুকরে ঠুকরে খায়, সেই জন্য আর অত মানে পদও রান্না করিনি। আর আমাদের বাড়িতে সবাই সোনার যেমন মাছের ঝোল শুধু হলেই হয়ে যায়, মানে মাছের ঝোল না, শুধু ধরো ডালও যদি করে দিই, একটা মাছ ভেজে দিই তাতেই হয়ে যায়। আর চন্দনের তো কোনো কথাই নেই, একটা আলু ভাতে ফেলে দিলে সেটা দিয়েই ওর খাওয়া হয়ে যায়। তো সেই জন্য রান্নাবান্না আর বেশি পথ করি না। খাওয়া দাওয়া করে না আজকে আর শুইনি, যেহেতু সোনা স্কুল থেকে আসবে সেই জন্য আর শুইনি। ইচ্ছে করছিল শুতে, ঘুমও পাচ্ছিল, তবে একটুখানি রেস্ট নিয়েই তারপর সোনা আসলো, ওকে খেতে দিয়ে আমি এই যে চলে এসেছি ছাদে। ওই যে মেলে দিয়েছিলাম কয়েকটা জামা কাপড়, অঙ্কিতাও চান করে মেলেছিল। আর কম্বলটা না ওই যে ভাই রিয়া ওরা এসেছিলো পরে না, ওইটা পেতে শোয়া হয়েছিল নিচে। তো সেটা ভাবলাম যে একটুখানি মানে শুধু এটা পাতা হয়নি, তলায় একটা মাদুর পেতে এটা আর কি পাতা হয়েছিল, যেহেতু ঠান্ডা ওঠে সেই জন্য। তো ভাবলাম যে এটা আর এখন ধোবো না, এটা একটু রোদে দিই, রোদে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে তুলে রাখবো। তো এই যে দেখো ছাদে ঘুড়িটা উড়ে আসলো, ভাবলাম ছাদে পড়বে, তা দেখি ছাদে পড়লো না, চলে গেল ওই আম গাছটায়। নিয়ে গেলে সোনা কত খুশি হতো ঘরে। তো ঘরে এসে তারপরে এই যে এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর আজকে আবার সোনা 5:30টায় পড়া, ছেলেটা স্কুল থেকে এসেই আবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে গেছে পড়তে। এই সোমবার করে না মানে এই একটু কষ্টই হয়ে যায় সোনার আর কি, মানে স্কুল থেকে এসেই একেবারে খেয়ে দিয়ে আবার নাকে মুখে বেরিয়ে যেতে হয়। ওর বাবা বাড়িতে থাকলে তাও না স্কুটি করে নিয়ে আসে, ওর বাবা না থাকলে তো সে আমাকে নিয়ে এসে আবার টিউশনে দিতে যেতে হয়। আর আজকে যেহেতু আবার স্কুল তাড়াতাড়িও ছুটি হয়েছে, আজকে 3:20-তে ছুটি হয়েছে, তো সেই জন্য এসে বেশ খানিকক্ষণই রেস্ট নিতে পেরেছিল। তা আজকে আর খেলতে যেতে দেইনি, কারণ হচ্ছে এর আগে তো খেলতে গিয়ে জানো মাথায় ফাটিয়ে এসছে পুরো একদম, তোমাদের সেটাও শেয়ার করা হয়নি, পুরো কপালটা কতখানি ফাটিয়ে এসেছিলো। তো অনেক দিন ধরে খেলতে যেতে দিই না ওকে, তো আজকেও যেতে দিইনি। তো সন্ধে দিয়ে ঠিয়ে তারপরে এই যে এখন আমি আবার চা করতে আসলাম রান্নাঘরে। চন্দন বললো একটু চা করো খাই। তো এই যে তিনজনের জন্য চা করছি এখন, অঙ্কিতা আর আমার আর হচ্ছে চন্দনের জন্য। আর হচ্ছে গিয়ে বিস্কুট নেই জানো তো, ওর চা খেতে গিয়ে দেখি বিস্কুট শেষ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে এক প্যাকেট বিস্কুট ধরো এখন আনলাম, আজকে ধরো সকালে আনলাম, কালকে সকালে চা খেতে বসে দেখি কি বিস্কুট শেষ হয়ে গেছে। এই রকম বিস্কুট খায় মানে সোনা, মানে বিস্কুট চা দিয়ে বিস্কুটও না মানে সেই ভাতের মতো খায় চা দিয়ে বিস্কুট। তো দেখি তিনটে বিস্কুট পড়ে রয়েছে, তো দিলাম। তো চন্দন আবার বললো আমাকে একটু শুকনো মুড়ি দাও। চন্দন এখন মানে ওই যে শরীর খারাপ হওয়ার পরে না বেশ মুড়িটা খায়, আগে কিন্তু ও মুড়ি একদমই খেতে চাইতো না, পছন্দ করতো না, তবে এখন একটু একটু শুকনো মুড়ি খায়, মানে একটু খিদে পেলেই দেখি একটু করে শুকনো মুড়ি খায়। কি বলতো, শরীর এমনই একটা জিনিস, শরীর খারাপ থাকলে মানে শরীরে তো অসুবিধাগুলো হয়, তো ঠেলায় পড়ে মানুষ কত কিছুই না করে বলো। তো যাই হোক, আমি কিন্তু এখন চলে এসেছি এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে, ছাদের থেকে তো এনে রেখেছিলাম, আর এখন এই যে সোনাকেও চন্দন নিয়ে চলে এসছে। তো যাই হোক, এখন আর কথাও বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো এইভাবেই এখন ভিডিওগুলো আমাকে দিতে হবে, কিছু করার নেই। ওই যে বললাম স্ট্যান্ড ভেঙে গেছে, এখন চন্দনকে বললে আমাকে খুব বকা বকবে, কিনে তো দেবেই না, তো সেই জন্য আর এখন কিছু উচ্চবাচ্য করবো না। দেখি যদি ওর মন থেকে ইচ্ছে হয় দেবে, না হলে আমি যবে কোনো দিন নিজের পয়সা ইনকাম করতে পারবো তবেই কিনবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তবে কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি তারা নতুন বন্ধু হয়ে ভিডিওটা দেখছো তারা কিন্তু হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।